ঘটনা হচ্ছে, আজকে আমি হাটে এসেছিলাম সকালে, শান্তিপুর হাট। সেখান থেকে আমি কোনো কারণে টাকা তুলতে যাই এটিএমে। ওইখানেই একটা এটিএম উপস্থিত আছে, এইচডিএফসি এটিএম ব্যাংক। ওখানে টাকা তুলতে গিয়ে আমি আমার এটিএমটা নিয়ে ওইখানে গেছিলাম, গিয়ে টাকা তুলবো, এটিএমটা ওখানে ঢুকিয়ে নিয়ে পিন নাম্বার দিচ্ছিলাম, কোনো কাজ হচ্ছিল না। দিয়ে পরে দুটো দাদা আসে, একটা দাদা আসে প্রথমে, দিয়ে চলে যায়। পরে আবার একটা দাদা আসে, এসে বলে যে ভালো করে এটিএমটা ওইখানে ঢুকিয়ে দাও। দিয়ে ওখানে ভালো করে ঢুকিয়ে উনি হাত দিয়ে ওটা করে দিল। তারপর ঠিক আছে, আমি এটিএমের পাসওয়ার্ড দিলাম, কাজ হচ্ছিলো না, কোনো কিছুই হচ্ছিলো না পাসওয়ার্ড দেওয়ার পরে। তারপর চেষ্টা করার পরে যখন হয় না, তখন আমি চলে আসি যে হচ্ছে না। তার মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি দেখি আমার অ্যাকাউন্ট থেকে দশ দশ করে দশ বার এক লাখ টাকা তোলা হয়েছে, দশ বার টাকা উঠেছে। আমি তখনই ওই এটিএমে যাই নিচে নেমে, যখন আমার এস এম এস আসে, গিয়ে দেখি যে কোনো লোকজন নেই, ওই এটিএম থেকে টাকা উঠছে না, কোনো কিছুই হচ্ছে না। পরে আমি আবার ফোন করলাম ব্যাংকের লোককে, সে বলল যে কোনো ব্যাপার না, অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে, রিটার্ন চলে আসবে আধ ঘন্টার মধ্যে। তারপর দেখি টাকা কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে দশ দশ করে। আবার ফোন করলাম, দিয়ে বললো ঠিক আছে। অনেক আইডি ফাইডি চাইলো, ডকুমেন্টস দিলাম। দেওয়ার পরে বুঝতে পারলো যে কোনো সমস্যা হয়েছে, তাই বললো তুমি ইমিডিয়েটলি এখন এইচডিএফসি ফুলিয়ার যে ব্রাঞ্চ আছে ওইখানে যাও, গিয়ে যোগাযোগ করো। দিয়ে আমি ওইখানে গেছিলাম, যোগাযোগ করার পরে ওনারা যা ব্যবস্থা নেওয়ার নিল। তারপর বললো যে থানায় যেতে, থানায় আসলাম।
মোট কত টাকা খোয়া গেছে আপনার?
মোটামুটি আমার এক লাখ ছ হাজার টাকা গেছে।
মানে
ব্যাংকের থেকে কি বললো?
ব্যাংকের থেকে বললো ওনারা যা যাবতীয় করা করে দিয়েছে, বললো যে আমরা অবজেকশন কমপ্লেন রেজিস্ট্রি করে দিয়েছি আপনার।
না, এই টাকাটা কি এই টাকাটা কি তোলা হয়েছে না হচ্ছে
আপনার এটিএম
তোল
আহ, কোনো টেকনিক্যালি প্রবলেম ছিল?
না না, এটা তোলা হয়েছে টাকা।
আচ্ছা,
মানে মনে করছেন যে প্রতারিত হয়েছেন?
আর কার্ডটা আমার হচ্ছে এক্সচেঞ্জ করে দিয়েছে। যখন আমি উনি হাতটা দিয়ে উনি হাত দিয়ে যখন কার্ডটা ভেতর দিল, তখনই মনে হয় কিছু একটা করেছে।
না, আপনি কি এটা বলতে চাইছেন এটা ব্যাংক জালিয়াতি?
হ্যাঁ অবশ্যই,
তা টাকা কি ফেরত পাবেন কি আশ্বাস দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ?
সেটা তো বলেনি, বলেনি।
মানে এটিএম এ যিনি ছিলেন তিনি ব্যাংকেরই কর্মী ছিলেন?
হ্যাঁ, না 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 না, পরে এমনি নর্মাল লোক ছিল, আমাদের মতো সাধারণ পাবলিক ছিল।
আচ্ছা, তিনি টাকাটা নিতে পারেন বলে মনে করছেন?
হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে, কারণ ওই দুজনটা দুজনা যাওয়ার পরে কিছুক্ষণ পর থেকে আমার।
না, সেখানে এটিএম তো সিসিটিভি ফুটেজ আছে, ব্যাংক দেখেছে কোথায় সেটা?
হ্যাঁ অবশ্যই আছে। না, ওটা দেখিনি, এখন ওটা দেখতে হবে।
পুলিশ কি জানালো?
পুলিশ জানালো যে ওনাদের যা করার কমপ্লেন রেজিস্ট্রি করে কল্যাণী না কোথায় আছে বললো, কমপ্লেন অফিসে পাঠিয়ে দেবে। তারপর এখানে আমি তো অবশ্যই টাকা ফেরত চাইছি যেভাবে হোক আমার।
কি চাইছেন আপনি? টাকা ফেরত চাইছেন? কি নাম আপনার? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হলো অরিজিৎ দাস, বাড়ি ফুলিয়া দিব্য।
বাড়ি কোথায়?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।